আসসালামু আলাইকুম। আপনারা যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু শুধুমাত্র এই মাসের জন্য স্টক ক্লিয়ার করার জন্য হচ্ছে অফার প্রাইজে প্রোডাক্ট দিয়ে যাচ্ছি। যেমন হচ্ছে ট্যান টপের প্রাইস পাবেন আপনারা, যেগুলো আগে আটানব্বই টাকা ছিল এখন পঞ্চাশ টাকা থেকে আমাদের ট্যান টপের প্রাইস শুরু। পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, পঁচানব্বই টাকা, আটানব্বই টাকা আমাদের কাছে ট্যান টপ পাবেন। এছাড়াও টি শার্ট প্রাইস পাবেন হচ্ছে মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, হচ্ছে একশো, একশো দশের ভিতরে আপনারা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ টি শার্ট পাবেন। এছাড়া হচ্ছে পোলোর কালেকশন শুরু হচ্ছে মাত্র একশো দশ পঁচাশি টাকা থেকে পোলোর কালেকশন শুরু, যেগুলোর প্রাইস ছিল আগে হচ্ছে আপনার একশো দশ টাকা করে। এছাড়া অল ওভার প্রিন্টের কিন্তু পোলো পাবেন, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া আপনারা এই যে দেখবেন কন্ট্রাস্টের যে পোলো, এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে বিভিন্ন দোকানে হচ্ছে আপনার একশো বিশ, একশো পঞ্চাশ টাকা করে সেল হয়, যেগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র হচ্ছে একশো দশ টাকা করে। এছাড়াও ট্রেন্ডি প্রোডাক্ট যে drop shoulder, drop shoulder price কিন্তু মাত্র একশো বিশ টাকা থেকে আমাদের ট্রেন্ডি ড্রপ শোল্ডার প্রাইস শুরু। ড্রপ শোল্ডার কিন্তু আপনারা কালার পাবেন, সাইজ পাবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা হচ্ছে কালার, সাইজ, প্রিন্ট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কালার, সাইজ অ্যাভেলেবেল। এছাড়া আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Uttara এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। আপনারা হচ্ছে আমাদের অফিসে এসে ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল প্রোডাক্টের আপডেট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ব্যাক প্রিন্ট, তারপর ফ্রন্ট প্রিন্ট, সব প্রিন্টের হচ্ছে ড্রপ শোল্ডার পাবেন। এছাড়া শুধুমাত্র সলিডের ড্রপ শোল্ডার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।